ওই, কোথায় তুমি?
জি, এই তো আমি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ঈদের জন্য কিছু কিনছো?
কি কিনবো, এখনো কি ছোট আছি নাকি?
ছোট নাই তাতে কি হইছে, ঈদ তো সবার জন্য।
কে বলছে তোমাকে এগুলা? বাদ দাও।
কেউ বলে নাই, আমি জানি। তুমি কিনছো কিনা তাই বলো।
আমার পাঞ্জাবি আছে, তাই নেই নেই।
ওইটা তো আগের।
তো কি হইছে, তুমিও তো আমার পুরান জিএফ, তো আমি কি নতুন জিএফ বানাবো নাকি?
কি সব উল্টাপাল্টা কথা বলতাছো? আমার সাথে তুমিও জামা তুলনা করতেছো? আচ্ছা, তুমি ঈদে কিছু কিনছো কিনা সেইটা আমাকে বলো।
আমার লাগবে না কিছু ঈদে।
লাগবে তুমি বললে হবে নাকি? আমি ভালো করেই জানি তুমি কেন কিছু নিবা না।
কি জানো?
আমি জানি তুমি এখন সমস্যার মধ্যে আছো, তাই নিজের জন্য কিছু কিনতে চাও না।
তো কি করব বলো?
আচ্ছা, এটা বলো তো, তোমার ফ্যামিলি সবার জন্য কিনছো?
হ্যাঁ, বাজারের যা অবস্থা।
হুম। আচ্ছা, তোমার কাছে এখন কত টাকা আছে?
এই তো বাসায় ঈদের বাজার কেনার টাকাটা আছে, টানে মানে কোনো রকম হবে আর কি।
ও, কাল বিকেলে আমার সাথে একটু দেখা করো তো।
ঈদের বোনাস লাগবে তোমারও?
না, তোমার থেকে আমার কিছু চাই না, শুধু তুমি থাকলেই হবে। দেখা করতে বলছি, দেখা করবো।
আচ্ছা, দেখা করব কেন? কোনো জরুরি কাজ নাকি?
হুম, জরুরি কাজ।
কি কাজ বলো?
আব্বু আমাকে ঈদের মার্কেট করার জন্য কিছু টাকা দিচ্ছে। আমার কাছে কিছু জমানো টাকা আছে, এই টাকাগুলো দিয়ে তুমি আর আমি একসাথে মার্কেট করব।
আরে পাগলি, আমার কিচ্ছু লাগবে না, তুমি তোমার জন্য কিনে নিও।
না, কিনলে দুইজনের জন্য কিনবো, তুমি না কিনলে আমি কিছু কিনবো না।
পাগলামি কইরো না তো, তুমি নিজে জামা কিনো।
পাগলামি না, যা বলতাছি তাই করো। কিনলে দুইজনের জন্যই কিনবো। আমি তোমাকে কাল দেখা করতে বলছি, তুমি দেখা করবা, আমি কিছু শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ওই, কোথায় তুমি?
জি, এই তো আমি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ঈদের জন্য কিছু কিনছো?
কি কিনবো, এখনো কি ছোট আছি নাকি?
ছোট নাই তাতে কি হইছে, ঈদ তো সবার জন্য।
কে বলছে তোমাকে এগুলা? বাদ দাও।
কেউ বলে নাই, আমি জানি। তুমি কিনছো কিনা তাই বলো।
আমার পাঞ্জাবি আছে, তাই নেই নেই।
ওইটা তো আগের।
তো কি হইছে, তুমিও তো আমার পুরান জিএফ, তো আমি কি নতুন জিএফ বানাবো নাকি?
কি সব উল্টাপাল্টা কথা বলতাছো? আমার সাথে তুমিও জামা তুলনা করতেছো? আচ্ছা, তুমি ঈদে কিছু কিনছো কিনা সেইটা আমাকে বলো।
আমার লাগবে না কিছু ঈদে।
লাগবে তুমি বললে হবে নাকি? আমি ভালো করেই জানি তুমি কেন কিছু নিবে না।
কি জানো?
আমি জানি তুমি এখন সমস্যার মধ্যে আছো, তাই নিজের জন্য কিছু কিনতে চাও না।
তো কি করব বলো?
আচ্ছা, এটা বলো তো, তোমার ফ্যামিলি সবার জন্য কিনছো?
হ্যাঁ, বাজারের যা অবস্থা।
হুম। আচ্ছা, তোমার কাছে এখন কত টাকা আছে?
এই তো বাসায় ঈদের বাজার কেনার টাকাটা আছে, টানে মানে কোনো রকম হবে আর কি।
ও, কাল বিকেলে আমার সাথে একটু দেখা করে তো।
ঈদের বোনাস লাগবে তোমারও?
না, তোমার থেকে আমার কিছু চাই না, শুধু তুমি থাকলেই হবে। দেখা করতে বলছি, দেখা করবো।
আচ্ছা, দেখা করব কেন? কোনো জরুরি কাজ নাকি?
হুম, জরুরি কাজ।
কি কাজ বলো?
আব্বু আমাকে ঈদের মার্কেট করার জন্য কিছু টাকা দিচ্ছে। আমার কাছে কিছু জমানো টাকা আছে, এই টাকাগুলো দিয়ে তুমি আর আমি একসাথে মার্কেট করব।